নমস্কার বন্ধুরা, আমি অনেক দিন পরে আবারও একটি ছোট্ট ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এই ছোট্ট ভিডিওটির মধ্যে দিয়ে আপনারা দেখতে পাবেন Rohit Sharma, Surya Kumar যাদব, Bhumra সহ সমস্ত বিখ্যাত বিখ্যাত প্লেয়ারদের। তারা সমস্ত ভক্তদের সঙ্গে তাদের ভালোবাসার অনুভূতিগুলি শেয়ার করছেন। আপনি মানুন আর নাই মানুন, সারা ভারতবর্ষে Rohit Sharma র ভক্তের সংখ্যা প্রচুর পরিমাণে ছড়িয়ে আছে। আপনারা হয়তো Hardik পান্ডিয়াকে এখনও ঘৃণার চোখে দেখেন, তবে আমার মতে সামনেই হতে চলেছে T20 world cup. তাই কাউকে ঘৃণা না করে চলুন না আমরা সবাই মিলে সমস্ত প্লেয়ারদের সাপোর্ট করি, যাতে এবছর অন্তত আমরা T20 world কাপটা আমাদের দেশে আনতে পারি। চলুন না আমরা সবাই মিলে বলতে থাকি, সবে মিলে করি কাজ, হারি জিতি নাই লাজ। আপনারা হয়তো দেখতে পাচ্ছেন কলকাতা নাইট রাইডার্স তাদের ম্যাচ জেতার পরে তাদের ফ্ল্যাগটি নিয়ে সারা মাঠ জুড়ে আনন্দ শেয়ার করছে। হয়তো এই T20 world কাপে আমরা এমন সেম জিনিস দেখতে পাবো, আমাদের ভারতীয় প্লেয়াররা ভারতের তিরঙ্গাকে নিয়ে সারা মাঠ জুড়ে তাদের গর্বকে তুলে ধরবে, আর আমরা ভারতবাসী সবার সামনে বলতে পারবো, জয় হিন্দ, বন্দে মাতরম, মেরা ভারত মহান।